চল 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 চল।
এটা তো টমেটো নাই।
এত না আইতো বেটা। বড় সাথে টমেটো ভালো।
এর মধ্যে ঘামাই ঘামাই গিয়া।
আব্বা তুমি আমার কাছে ছাওয়ায় দাঁড়াও।
তুই টোটো লান ভাই। এই একবার পাতা লাইন না না, এ হেল মজা হইবে না, বললে দিবি কষ্ট কষ্ট লাগবে না। টোটো লাইস।
এই টমেটো বানানি না।
এটা তো বেচে না তো, জিপ দিয়ে বেচে না, দাম কমে। এই যে মগড় এই
আব্বা নতুন না
কাকু শহরে যে ছোট পড়ে রয়েছে।
এই থাক।
আইসা মানে এই মানে
ওরা বেচছে না।
আপনি কোনটা?
এইটা
একটা খালি
না, এই সোফা থেকে
এই ক্ষেত্রে মনে হয় তুলে এক তুলে দেয় না। এই ক্ষেত্রে একবার তুলে নেয় মনে হয়।
না তুলছে।
ঠিক আছে।
ভালো তালা বাজছে।
ধরেন ধরেন।
এত কিছু হইবে না, না
এত কিছু হবে না।
সেরকম একদম গাছ পাকা সুস্বাদু।
টমেটো খাওয়া দাওয়া একবার অল্প।
লইয়েন।
এখানে সবগুলো টমেটোর ক্ষেত, ওই পাশে আছে ভুট্টা ক্ষেত। আমার বড় ভাই লুঙ্গি কাঁচা দিছে টমেটো তোলার জন্য। শুরু করেন।
আপনি চালাও না মামা?
এনেন।
তুই মোবাইল চালাও? তুই মোবাইল নিচ্ছ?
কত করে বেচা? মালের অভাব নাই ভান্ডে।
এত সুন্দর টমেটো বলে 600 টাকা মন বলে।
400 10 টাকা কেজি করে।
600 টাকা হলে তো ইয়া বড় 1600, 16 টাকা, 16 টাকা পরে 600 টাকা হলে।
600 টাকা হইলে তো 400 হইলে
লেবু পাতা মতো
তাও তো 10 মন হইলে প্রায়।
ধোয়া যাবে।
না আমরা সব নদীতে
না না।
এই ক্ষেত্রে 10 মন হইবে না যা আছে।
বেশি হইবো।
10 মন।
বেশি হইবো।
কিতে?
টমেটো।
এই তুই তো 20 মিনিট।
বেশি কি 10 মণ টমেটো মতন না।
400 কেজি হইলে তো মনে হয় অনেকটা হয়।
ও টঙ্গে সাথে।
200 মন তো অলরেডি বেচা শেষই।
এই মনে দিলা দিয়ে।
200 মন অলরেডি বেচা শেষ।
মাল বেচছে না, বেচছে না।
দামের চিন্তা করে তো পচবে,
পানি লইয়া আস, ওটা করে পানি লইয়া আস।
কাল থেকেই পচবে,
বালতি লাগে না পানি লইয়া দেখছি টমেটো।
কালকে থেকেই পচবে।
সব গাছ থাক না।
ঈদের ঈদ পড়ছে না, এই জন্য বেঁচে নাই, এখন বেচতে হবে।
এটা হলো ভুট্টা ক্ষেত। আরে ভাই, ভুট্টাটি ফাঁকবো কবে?
আর এক মাস পর।
টমেটো ক্ষেতের অভাব নাই,
না, এদিকে সব একটু আমি
নদীর কাছে তো।
হ্যাঁ, এই জন্য ভালো হয়, কোনো রোদ খাওয়া জায়গা নাই, আবার বেরোর মাটি
দিবেন
গাছ মরিয়ে গেছে, এখন নিজে কি হয়েছে
না, কত কি করে
ক্ষেত ফসলে কি করবো? সব টমাটো মার টমেটো।
গরম কমাইলো
সব খেতে বাইক করে মন হয়ে গেছে। সত্যির বেশ না।
না, নদী নদী বালি না।
না, এই যে জিরে জিরে।